ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। গত চার দিন ধরে তিনি জ্বরে ভুগছিলেন। প্রথমে সাধারণ ভাইরাল জ্বর ধারণা করা হলেও পরবর্তীতে চিকিৎসকের পরামর্শে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হবার ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এই ক্রিকেট তারকা এবং তার শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকেই যাচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেডিকেল বিভাগ। বিসিবির মেডিকেল সূত্র জানিয়েছে, মাহমুদুল্লাহর জ্বরের তাপমাত্রা প্রথমে নিয়ন্ত্রণে থাকলেও পরে শরীরে দুর্বলতা ও ব্যথা বৃদ্ধি পায়। ডাক্তারের পরামর্শে রক্ত পরীক্ষা করানো হলে ডেঙ্গুর পজিটিভ রিপোর্ট আসে। এরপরই তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে রয়েছেন এবং শারীরিক অবস্থার ধীরে ধীরে উন্নতি হচ্ছে। চিকিৎসকরা আশাবাদী, সঠিক চিকিৎসা ও বিশ্রাম অব্যাহত থাকলে তিনি শিগগিরই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। এদিকে মাহমুদুল্লাহ রিয়াদের শারীরিক অবস্থা সম্পর্কে দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম প্রথম আলোকে বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী জানান, জ্বর নিয়ে তিন চার দিন আগে হাসপাতালে ভর্তি হয়েছিলেন মাহমুদুল্লাহ, তবে এখন তার শারীরিক অবস্থা উন্নতির দিকে আছে। মাহমুদুল্লাহর অসুস্থতার খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তার ভক্ত ও ক্রিকেট প্রেমীদের মধ্যে উদ্বেগ দেখা দেয়। ভক্তরা প্রিয় তারকার দ্রুত আরোগ্য কামনা করে বিভিন্ন প্ল্যাটফর্মে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন। মাহমুদুল্লাহর স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টি নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর অসুস্থতার খবরটি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার একটি পোস্টে হাসপাতালের বিছানায় শুয়ে থাকা মাহমুদুল্লাহর একটি ছবি শেয়ার করে মাহমুদুল্লাহর স্ত্রী লেখেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ ভীষণ দয়ালু, তার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা বারিক লাহু। মাহমুদুল্লাহর স্ত্রীর এই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ক্রিকেট ভক্তরা সেখানে নানান মন্তব্যে মাহমুদুল্লাহ দ্রুত আরোগ্য কামনা করেন। বাংলাদেশের ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদ একজন নির্ভরযোগ্য ও শান্ত মেজাজের ক্রিকেটার হিসেবে দীর্ঘদিন ধরেই পরিচিত। দুই হাজার সাত সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে দেশের প্রায় সব বড় জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন মাহমুদুল্লাহ। দুই হাজার পনেরো বিশ্বকাপে পরপর দুটি সেঞ্চুরি করে ইতিহাসের পাতায়ও নাম লেখেন সাইলেন্ট কিলার খ্যাত বাংলার এই ব্যাটার। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেও ঘরোয়া ক্রিকেটে সক্রিয় রয়েছেন রিয়াদ। তবে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টে দুই ম্যাচ খেলার পর ইনজুরিতে পড়েন এই অলরাউন্ডার। সেই ইনজুরি কাটিয়ে ওঠার জন্যই রিহ্যাবে ছিলেন রিয়াদ।
ওটা বলবো, আমি ভুলি নাই ওটা, ওটা বলবো ইনশাল্লাহ, অবশ্যই বলবো, ওটা আমি ভুলি নাই। But probably this is not the right time again, যখন আমার সময় হবে, কারণ আমি সবসময় বিশ্বাস করি যে আমি খেলা শুরু করেছি আমার টার্মসে, আমি বিদায় নেব ইনশাল্লাহ আমার টার্মসে, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন। এবং